কি দেখে। আমাদের ইউজ ছিলাম এখন হচ্ছে সারা বাংলাদেশের যে সকল ব্যবসায়িক ভাইরা আছে এখন সে তিন দিন পরে চালে আর পাবেন না কাছে যারা অর্ডার করবেন তারা খুবই দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে বিভিন্ন ডিজাইনের স্যাম্পল আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সরাসরি সারা বাংলাদেশে কুরিয়ার করে দিয়ে থাকি এটা নতুন আবার আসে যোগ হইছে হ্যাঁ এটা যোগ হইছে এগুলো ট্রেনিং প্রোডাক্ট ট্রেন্ডিং প্রোডাক্ট খুব ভালো খুব সুন্দর চমক হচ্ছে 40 42 44 46 চারটা সাইজ अवेलेबल আমাদের কাছে আছে ওয়াটার কাটতে আছে ইট अवेलेबल ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে এটা হলো পাটটা আলাদা আলাদা এটা পিছলা হ্যাঁ পিছলাটা আচ্ছা ক্রিয়েটিভের প্রোডাক্টের বৈশিষ্ট্য হচ্ছে স্ন্যাপ বাটন এটা হলো পাকিস্তানি কি যা

অর্ডার করে ফেলতে হবে হ্যাঁ আর হচ্ছে এই যে কালেকশন গুলো দেখেন আর আমি ভাই আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের কাছে স্যাম্পল অভাব নাই এই যে বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল বিভিন্ন ডিজাইনের স্যাম্পল আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সরাসরি সারা বাংলাদেশে কুরিয়ার করে দিয়ে থাকি এটা নতুন আবার আসে যোগ হইছে হ্যাঁ এটা যোগ হইছে এগুলা তো কুরিয়ারে অনলাইনে খুব মাল অর্ডার চলতেছে এটা হলো অনলাইনে ট্রেন্ডিং প্রোডাক্ট এটা হচ্ছে সারা বাংলাদেশের প্রতিটা যুবক ইয়াং জেনারেশন এর প্রোডাক্টটা চাচ্ছে মানে এটা খুব ট্রেন্ডিং প্রোডাক্ট খুব সুন্দর চমক গ্যারান্টি আছে কি রংকোশ গ্যারান্টি ক্রিয়েটিভ সারা বাংলাদেশের ভিতরে পাঞ্জাবি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে আর পাঞ্জাবি প্রোডাক্ট

আমরা যেহেতু খুচরা সেল করছি হোলসেল ও সেল করছি আমাদের ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি হোলসেল হোলসেল বিক্রি করছি আমরা সব ফ্যাক্টরি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো হ্যাঁ আমরা হলো খুচরা প্রাইসটা আমরা বলবো না হোলসেল প্রাইসটাও বলবো না কারণ এটা আমরা হাইট থাকলো নক দিয়ে আপনার রেটটা চেনে নেবে আচ্ছা আর প্রচুর পরিমানে কিন্তু যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবের কালেকশন অনেক ডিজাইন আছে কোয়ালিটি একটু কাস্টমারদের ঘুরে দেখান শেষ নাই শুরু আছে শেষ নাই এটা তো মাত্র

স্টেপের ভিতরে ডিজাইন যেহেতু আপনার গরমের ভিতরে ইটটা পড়ছে ওই ক্ষেত্রে আমরা মালটা খুব অ্যাভেলেবেল কাস্টমার হাতে পৌঁছানোর চেষ্টা করতাম সুন্দর কিন্তু জি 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 যাতে একটা কাস্টমার ঈদের নামাজটা করতো কোনো গরমের কোনো

এটা কি কাজ করতেছে পকেট লাগাইতে আছে পকেট আচ্ছা আচ্ছা ও আলাদা আলাদা সেকশন আলাদা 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 সব কিছু একদম ঝুলে ঝুলে রয়েছে না পকেটগুলো একদম ফিনিশিং করে ফেলবে একদম সুন্দর কোয়ালিটির আচ্ছা এই যে ভাইয়া কিন্তু অলরেডি কাজ করতেছে এখানে কিন্তু সবাই এক একজন দক্ষ কারিগর এক একজন আসলে আমরা হচ্ছে দক্ষ কারিগর ছাড়া নেই না কারণ হচ্ছে বিজনেসের পারমাসে অভিজ্ঞ সিনিয়রদের একটা প্রোডাক্ট তৈরি করলে আলহামদুলিল্লাহ মার্কেটের ভিতরে রেসপন্সটা ভালো পাওয়া যায় যদি আপনার হচ্ছে দক্ষ ছাড়া যদি আপনি একটা প্রোডাক্ট তৈরি করেন তাহলে আপনার প্রোডাক্টের ভ্যালু থাকে না আর আপনার মার্কেট ভ্যালু নষ্ট হয়ে অল্প বুঝতে পেরেছে মানে আপনি বলতে চাচ্ছেন আসলে আমার এখান থেকে অর্ডার করবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফোর পাঞ্জাবি পাবে এবং কি যারা আমার সাথে ব্যবসা করবে তারা মানে অথেন্টিক প্রোডাক্ট ব্যবসা করে আরাম দায়ক হবে আর যারা খুচরা থেকে পাইকারি নেবেন তাদেরকেও বিক্রি করতে অসুবিধার সম্মুখীন বেশি হবে কারণ হচ্ছে আপনি যদি আমার থেকে দশ টাকা নিয়ে প্রোডাক্ট নেন এটার রেট যদি থাকে তেরো টাকা তাহলে কাস্টমার আপনাকে বারো টাকার উপরে বলবে না কারণ হলো কাস্টমার খুচরা রেটটা জেনে গেছে ওই ক্ষেত্রে হোলসেল দোকানদার বাইরা বিভিন্ন জানলার সম্মুখীন হতে পারেন ব্যবসা লস করার সম্ভাবনা আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য

হ্যাঁ যেটা স্টার্ট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে রিডেক্স কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন এসে পরিবহন এ যে আর যে কাস্টমারের যে কুরিয়ার সুবিধা আমরা আলহামদুলিল্লাহ ওই কুরিয়ারের মাধ্যমে হ্যান্ড ওভার করে দিব খুচরা কাস্টমার বাইদের জন্য আর যারা পাইকারি নেবে যারা পাইকারি বাইদের জন্য তারও তাদের অবে দোকান থেকে যে ব্রাঞ্চ কাছে যে সুবিধা হচ্ছে ওইটা আমাদেরকে জানিয়ে দিলে আমরা হচ্ছে ওই কুরিয়ার মাধ্যমে পৌঁছে আছি তাহলে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আল্লাহ আসসালামু আলাইকুম